তো আজকে যাইতাছি গিয়া মাসির বাড়ি, সবার লাগি পূজার ড্রেস কিনছি, মানে আমরা যত ভাই ঝি ভাই পুত আছে সবার লাগি ড্রেস কিনা হয়েছিল। তো আগের ব্লগে তো তোমরা দেখাইছি কি কি ড্রেস কিনছি না না কিনছি, মার্কেটিং করা। তো চলো এখন তারা বাড়িতে যাওয়া যাক। আর দেখো, যাওয়ার পথে কৈলাসহরের সব থেকে বড় পূজা যেটা শ্রীরামপুরের পূজা, এদিকেই যাইতাছি। আর দেখো, ব্রিজটা এত সুন্দর করে সাজাইছে, আমি তোমরার সাথে শেয়ার না করিয়া পারছি না। গতকালকে লাইটটি জ্বালানি হইছে, কিন্তু আমি আইতে পারছি না, দুর্ভাগ্য। আর আজকে যখন যাইতাছি ভিডিও তো করমুই করমু। ইচ্ছা তো আছিল এখানে নামমু, নাইমা ফটো উঠমু, ভিডিও করমু, কিন্তু আমার মা আর বড়দা আছে লগে, নামলে আমার মায়ে তো কিছু হইতো না, তোমার ভাইয়ে চিল্লাচিল্লি করবো, যার কারণে আর নামা হইছে না। আর দেখো, আই পড়ছি মাসির বাড়িতে, ফুসকুড়ি হইছে, ফুসকুড়ি দিকে এদিকে দেখ দে তোর ড্রেস কোনটা। তো হে ব্যাগটা লইয়া খুঁজতাছে হে ড্রেস কোনটা। তো ফার্স্টে আসলো একটা শাড়ি, তো আমার কয়টা শাড়ি, আমি বলছি, শাড়ি না আরও আছে, খুঁজ খুঁজ। তো ফার্স্টে বাইর হইছে এই জামাটা, যেটা আমার মশাতো ভাই ছোট ভাইয়ের মেয়ের জামা। আর এটা আসলো জামা দেখে চিন্তা করতেছে জামা না গেঞ্জিটা যেটা কার কার, তারপর মনে হচ্ছে এটা কুটু ভাইয়ের, তো এটাও রাখি দিছে, মানে এটা হের নাই। তারপর বাইর হইছে একটা পুরান গেঞ্জি যেটা আমার বাড়িতে ফালাই গেছিল, নিয়া দিছি তারে। আর হেরে আমি ছিড়াইতাছি, এটাই তোর, এটাই তোর পূজার ড্রেস, কিন্তু হে ভাবছে যে না, এটা তো না। তারপর প্যান্ট বাই করছে না, তারপরে দেখো আরেকটা বাই করছে, এটাও হের পুরান ড্রেস যেটা আমরা ঘরে ফালাই গেছিল। তারপরে দেখো বাইর হইছে, এটা হইছে আরশির ড্রেস, মানে হের বোন যেটা বিধানদার মেয়ে আর কি, মানে আমার মশাতো ভাই বড় যার মেয়ে তার ড্রেস। তারপর বাইর হইছে জিন্সের প্যান্টটা যেটা আসলো তার কুটু ভাইয়ের গেঞ্জির লগে, সেটা হে মনে করছে এটা তার, তো তার সাইডে রাখছে। তারপরে পাইলাইছে হের ড্রেস, যেটা দেখে বুঝিলাইছে যে এটা আমার, আমার তো বড় দেখে বুঝছে যে এটা হের। তো দেখো তারপর এটা দেখছে, দেখে রাখছে, হে তার সাইডে রাখছে যেটা তার ড্রেস, আর যেটা আলাদা এটা ওইদিকে রাখছে। তারপরে আবার দেখতাছে এইদিকে। আর এই পূজার সময় তারা ড্রেস দেওয়া অনেকটাই ভালো লাগে, মানে দেখো না বাচ্চারার মুখে কি হাসি, এ তো খুব খুশি ব্যাগ পাইয়া যে হের ড্রেস আইছে, ড্রেস আইছে। আর এই ড্রেসটা আমার সব থেকে কিউট লাগছে, যেটা আরশির ড্রেসটা আছিল। তো সঙ্গে সঙ্গে তাইরে আমি পরাইছি, পরাই কিন্তু ড্রেসটা তার একটু বড় হয়ে গেছিল, আমি তো ভাবছি পুরো ফিট টাইপ। আর দেখো না কিরম দাঁড়াইছে, তো কিউট একটা, মানে আসেও না কিচ্ছু না, তাই যে কিতা, তারপরে তাই আমার এত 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 কিউট লাগে। আর দেখো তাইতের জামা থুয়ে তাই দিদির জামাটা যেটা তাই খুব পছন্দ হয়েছে, আমি বুঝতেছি বারবার এটাই ধরতাছে, দেখতাছে, তো তাইরে দিলাম না, নে এটা তুই পর, তুই পর। তারপর তাই পরলো চা বিস্কিট, যেটা আমি খাই না, বউ যেদিকে রান্না করতেছে, তো আমার দিলাইছিল অল্প ভুজিয়া, যেটা আমি খাইছি বইয়া বইয়া। তো দেখা হইবো নেক্সট ভিডিওতে, tata, bye bye.